कोई सलीका है आरज़ू का, न बंदगी में बंदगी है, ये सब तुम्हारा करम है आका। क्या बात अब तक बनी हुई है, ये सब तुम्हारा करम है आका, ये सब तुम्हारा करम है आका। কবি বলেন, আয় আল্লাহ তাআলা, তুমি দুনিয়ায় যত বড় বড় দয়া বানাইলা, যত বড় বড় রহমত বানাইলা, মাওলায়ে পাক তোমার রহমাতুল লিল আলামিন তামাম কায়নাতের মধ্যে সবচাইতে বড় দয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলবেন না? তোমার হাবিব তামাম দুনিয়ায় সবচাইতে বড় দয়ার ভান্ডার। এত বড় দয়ার ভান্ডার আমাদের নসিব করিলা রে মাবুদ। কিয়ামত পর্যন্ত যদি সিজদায় লুটাইয়া যাই, তারপরে রহমাতুল লিল আলামিনের উম্মত হয়েছি, এই নবীর উম্মত হইয়া কিয়ামত পর্যন্ত সিজদায় পড়ে শুকরিয়া আদায় করলেও শুকরিয়া হবে না।
সুবহানাল্লাহ। আল্লাহু আকবার।
ये सब तुम्हारा करम है आका। আল্লাহ, এগুলো সবই হচ্ছে তোমার দয়া। সুবহান।
সুবহানাল্লাহ।
ভাইরা আমার, মাওলায়ে পাক যদি চাইতো আমাকে আপনাকে আখিরুল আম্বিয়ার উম্মত না বানায়া অন্য কোন নবীর উম্মত বানায়া দিতে পারত। যেই নবীর উম্মত হওয়ার জন্য যুগে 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 সমস্ত নবীরা পর্যন্ত আল্লাহর কাছে ফরিয়াদ করেছে। সুবহানাল্লাহ বলবেন না?
সুবহানাল্লাহ।
ফরিয়াদ করে বলেছে, আল্লাহ, আমাদের নবুয়তের প্রয়োজন নাই, আমাদের রিসালাতের প্রয়োজন নাই, আমাদের নবী বানাইও না, আমাদের রসুল বানাইও না, আমাদেরকে যদি সরকারে দো আলম আখিরুল আম্বিয়ার উম্মত বানায়া দিতা, আমাদের জীবনটা ধন্য হয়ে যেত।
সুবহানাল্লাহ।
এটা নবীদের, অন্য অন্য নবীদের বক্তব্য ছিল।
ভাইরা আমার, মুস্তফার শান বুঝেন, মুস্তফার মাকাম বুঝেন, মুস্তফার মর্যাদা কেমন বুঝার চেষ্টা করেন। কোরআনে কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করছেন, তিলকার রুসুলু ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ মিনহুম মান কাল্লামাল্লাহু ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত।
আল্লাহু আকবার।
মাওলা পাক বললেন, দুনিয়ার উম্মত, আমি আল্লাহ তাআলা 1,24,000 নবী রাসূল দুনিয়ায় পাঠিয়েছি। সমস্ত নবীদের মর্যাদা একরকম বানাই নাই, সমস্ত নবীদের ফজিলত আমি আল্লাহ একরকম দেই নাই। কোন কোন নবীকে আমি আল্লাহ আমার নিজ হাতে বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহর খলিল বানিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ আমার সাথে কথা বলার যোগ্যতা দিয়েছি, কোন কোন নবীকে আমি আল্লাহ মরা মানুষ জিন্দা করার ক্ষমতা দিয়েছি। ও দুনিয়ার উম্মত, ওয়া রাফাআ বা'দাহুম দারাজাত, এই সমস্ত নবীদের মধ্যে এমন একজন নবী বানাইলাম যাহার মর্যাদা, যাহার মাকামাত, যাহার শারাফাত, যাহার ইহতিরাম, যাহার মাকামাত, যার ফজিলত এত বেশি দিয়েছি, 1,23,999 জন নবীর মর্যাদা একদিকে রাখিলাম, আমার আখিরুল আম্বিয়া সরকারে দো আলমের মর্যাদা ওনাদের তুলনায় কোটি গুণ বেশি বাড়ায়া দিলাম। আওয়াজ দিয়া বলি আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে তাকবীর,
আল্লাহু আকবার,
নারে রিসালাত, নারে রিসালাত। মুফতি Ahsan Ullah Nesari সাহেব।